দিল্লির বিস্ফোরণে নিহতদের প্রতি শ্রদ্ধা, আহতদের আরোগ্য কামনায় সাঁইথিয়ায় আজ একটি শান্তিপূর্ণ মোমবাতি মিছিল অনুষ্ঠিত হয়। বীরভূমের পথপ্রদর্শক নাগরিক মঞ্চের উদ্যোগে সন্ধানী মোড় থেকে পুরনো বাসস্ট্যান্ড পর্যন্ত 300 মানুষ মিছিলে অংশ নেন। নীরবতা ও সংহতি মানবতার বার্তা ছড়িয়েছে পুরো পথ জুড়ে। অংশগ্রহণকারীরা জানান, নিরাপত্তা নিশ্চিত করা, এমন ঘটনা রোধ করাই এখন সবার দাবি। আর সম্মিলিত প্রতিবাদই অমানবিকতার বিরুদ্ধে সর্বোচ্চ শক্তি।
আজকে আমরা বীরভূম পথপ্রদর্শক নাগরিক মঞ্চের পক্ষ থেকে সাঁইথিয়ার সন্ধানী মোড় থেকে পুরোনো বাসস্ট্যান্ড পর্যন্ত একটি র্যালি করলাম। আমাদের মূল উদ্দেশ্য ছিল দিল্লিতে যে ভয়াবহ বিস্ফোরণটি হয়েছে বেশ কিছুদিন আগে, যেসব মানুষ নিহত হয়েছেন তাদের আত্মশান্তি কামনায় এবং যেসব মানুষ আহত হয়েছেন তাদের দ্রুত আরোগ্য কামনায় আমাদের এই মিছিল ছিল। এবং যারা দোষী, মানে যারা জঙ্গি হামলার সাথে যুক্ত, তাদেরকে যেন দ্রুত চিহ্নিত করে তাদেরকে যেন যথাযোগ্য স্থানে তাদের ফাঁসি যেন হয়, এটা আমাদের দাবি ছিল। এবং আমাদের এই প্রতিবাদ এবং প্রতিরোধ কিন্তু আগামী দিনে চলবে। আমরা চাই দেশের বিভিন্ন প্রান্তে এরকম হানাহানি যাতে না ঘটে, যারা জঙ্গির সাথে যুক্ত তাদেরকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হোক, এটা আমাদের মূল উদ্দেশ্য ছিল। প্রায় 300 থেকে 400 জন সাধারণ ছাত্রছাত্রী থেকে শুরু করে সাঁইথিয়া শহর এবং ব্লকের মানুষরা এই মিছিলে অংশগ্রহণ করে। ধন্যবাদ।